এই বাবুরহাট হচ্ছে থ্রি পিসের জন্মস্থান। এখান থেকে আমরা থ্রি পিস প্রস্তুত করি এবং সমস্ত বাংলাদেশে সাপ্লাই দিই। আপনি বান্ডি বলেন, গাউসিয়া বলেন, ইসলামপুরের কিছু জায়গা বলেন, পাংশা, রাজবাড়ি, বিভিন্ন বড় বড় যে পোরাদা বলেন, বড় বড় পাইকারি মার্কেটগুলোতে কিন্তু আমরা এখান থেকে থ্রি পিস সরবরাহ করি, আমরা নিজেরা তৈরি করি। এই যে দেখেন সাইডে কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগটা, এই যে দেখেন ইন্ডিয়ান ক্যাটালগটা কিন্তু, হ্যাঁ, এখন বর্তমানে দুশো টাকা শুরু, একদম পনেরোশো টাকা পর্যন্ত পাইকারি প্রাইসের থ্রি পিস।
এই যে দেখেন ইন্ডিয়ান ক্যাটালগটা দেখেন। আচ্ছা হ্যাঁ,
পানা বিশাল বড় আছে ঈদ কালেকশন, এগুলো কিন্তু এর আগে কেউ কখনো দেখে নাই।
এই
আমাদের ডিমান্ড আছে বলে কিন্তু আমরা এখনো পর্যন্ত মাল প্রস্তুত করতেছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এই যে দেখেন বডি লাগবে সুতির।
ঈদ কিন্তু চলে আসছে, তারপরে কিন্তু আমাদের প্রোডাকশন বন্ধ নাই। এগুলা এগুলা কিন্তু এই প্রাইসে কোথাও নাই। একদম পিওর ডিজিটালের মধ্যে যত হাজার পিস লাগে বলবেন, ডিজাইন লাগবে, আপনার নিজের ডিজাইন লাগবে, দিবেন, আমরা করে দিব, সমস্যা নেই।
আচ্ছা
একদম ইনটেক শোরুম কোয়ালিটির প্রোডাক্টে কিন্তু আজকে ডিসকাউন্ট পাচ্ছেন।
এই যে দেখেন,
এটা কিন্তু ট্রেন্ডিং এ আছে, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, কোনো পলি ক্যাটালগ থাকবে, হ্যাঁ এবং পাকিজা প্রসেস।
এই যে দেখেন একদম, এই যে দেখছেন একদম খুবই ভাইরাল ভাই। এই যে দেখেন, এই যে দেখেন একদম কোয়ালিটি বলে তাই তো ভাই।
এই যে দেখেন দেখেন এই যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এমব্রয়ডারি সিকোয়েন্স যেটা থাকে নায়রা কাট, বিশ পিসের বান্ডেল নেবেন আরো বিশ টাকা কম।
এই যে দেখেন, দেখছেন আহমেদ, দেখছেন? এই যে দেখেন এই যে আরো, এই যে দেখেন, এই যে দেখছেন
প্যাটেল, এটা হচ্ছে সামনে যে জামাটা, নষ্ট কালেকশন। এই যে দেখেন খুচরা তো এটা হাজার টাকা সেল করবে।
হাজার টাকার উপরে। এই যে দেখেন, দেখছেন ভাই।
আর এটার যে কোয়ালিটিটা, এই যে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। সবাই দেখছি প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করছেন ভাই।
জি, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এগুলো কি সম্পূর্ণ কি ঈদ কালেকশন নাকি ভাই এগুলো?
আর যেহেতু ঈদের বেচা কিনা বুঝতেই পারতেছেন, দোকান খালি খালি হয়, ঠিক আছে, খালি খালি হয়।
হুম, আচ্ছা আচ্ছা, খালি হয়ে যায়। আচ্ছা হ্যাঁ
আর আমরা যে টার্গেট নিয়ে নামছি রোজার মধ্যে, ঈদের মধ্যে, ওই টার্গেট আলহামদুলিল্লাহ আমরা ফিল আপ করে ফেলেছি।
জি, হুম হুম,
আজকে যা দিব সব অফারে, যেহেতু আমাদের টার্গেট শেষ, এখন আমরা যেটা করব, আমরা যেই ব্যবসায়ীরা রয়েছে তাদেরকে হেল্প করতে চাই।
আচ্ছা, মানে প্রতিটা থ্রি পিসেও আপনি দেবেন, অফারে দেবেন।
হ্যাঁ, সবগুলো আজকে অফারে থাকবে, সর্বনিম্ন প্রাইসে আমরা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাইরে তো নিজেরাই প্রস্তুত করে তাই তো?
আমাদের সাথে, হ্যাঁ আমরা নিজেরা তৈরি করি এবং আমাদের সবকিছু আমাদের নিজেদের হাতে।
হ্যাঁ হাতে ইনশাল্লাহ, তাই তো ভাই? বাইরে এখানে মূলত কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে?
আমাদের সুতির আইটেমের মধ্যে আমরা দুশো টাকা থেকে শুরু, এখন বর্তমানে দুশো টাকা শুরু, একদম পনেরোশো টাকা পর্যন্ত পাইকারি প্রাইসের থ্রি পিস, প্রায় বিশটা ক্যাটাগরির থ্রি পিস পাবে আমাদের এখানে।
আচ্ছা হ্যাঁ হুম, আচ্ছা দেখেন বাইরে এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই, কিন্তু সরাসরি একদম কারখানা থেকে নিয়ে আসে, বাইরে নিজেদের প্রস্তুত করে, তাই তো ভাই?
জি জি জি
আচ্ছা ভাই, আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা চৌষট্টি জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
জি আমাদের এখানে যারা আসতে চান সেটা হচ্ছে নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়, আলপনা থ্রি পিস।
হুম, ওকে। আর এছাড়া না আসলে ভিডিও স্ক্রিনের পর নাম্বার আছে, মাধবদী বাস স্ট্যান্ডে আইসে বাইরে ফোন দেবেন, বাইরে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি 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 এটা হ্যাঁ জি জি যারা আসতে পারবে না তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে, ড্রেস চয়েস দিলে পাঁচশো দশ টাকা বিকাশ করলে বাকি টাকা ড্রেস পে কুরিয়ারে দিয়ে দিতে পারবো।
বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে দেন না ভাই? হ্যাঁ,
ওই সিস্টেমে আমরা মাল পাঠাই থাকি সারা দেশে।
কত টাকার হলে দিতে পারবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল হলেই নিতে পারবে। এছাড়া যারা পাঁচ হাজার টাকারও না নিতে পারবে, সর্বনিম্ন দশ পিস, দশ পিস দশ প্রাইসের থেকেও নিতে পারবে, সমস্যা নেই, দশ ডিজাইনের নিতে পারবে, দিতে দিতে পারবো আমরা, সমস্যা নেই।
সর্ব দশ ডিজাইনের দশ পিস হলে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্টে আমি একদম কম থেকে শুরু করি, যেহেতু একদম রমজানের মাঝামাঝি অবস্থায় চলে আসছি, জাকাত টাকাদের জন্য অনেকে কম প্রাইসের গুলো খোঁজে, তো আমরা কম প্রাইসের মধ্যে মাল কিন্তু করে নিয়ে এসেছি।
হুম, আচ্ছা রাইট, হুম,
এটা হচ্ছে জয়পুরীর, ঠিক আছে, জয়পুরীর মধ্যে, হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, জয়পুরি। হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে দেখেন,
এগুলো খুবই চমৎকার। আমাদের কোয়ালিটি কিন্তু কখনো খারাপ হয় না, প্রাইস কম দেখে যে কোয়ালিটি খারাপ হবে এটা কিন্তু আমরা করি না।
খারাপ হয় না ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম কোয়ালিটি ফুল ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে জয়পুরের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে।
এটা কালার আছে নাকি ভাই? অনেক আছে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন বান্ডেল।
হ্যাঁ, এই যে দেখেন বান্ডেল করা, সব সবই বান্ডেল বান্ডেল কিন্তু আমরা দিয়ে থাকি।
আচ্ছা দেখছেন একদম পেটি পেটি রয়েছে ভাই।
বিশ পিসের এরকম বান্ডেল করা থাকে।
এক পেটিতে কয়টা আছে ভাই?
হ্যাঁ, এক পেটিতে দশ পিস করে আমরা বান্ডেল করেছি, দশ পিসের নিতে হবে, দশটা কালার দিয়ে আমরা সেটিং করেছি।
দশ পিস, দশটা কালার, রাইট। আচ্ছা ওকে।
হ্যাঁ, ওড়না হবে চার হাতের, যেহেতু প্রাইস কম এটাতে বড় ওড়না দেওয়ার কোনো অপশন নাই, কিন্তু পানা বিশাল বড় আছে, ঠিক আছে, বিশাল বড় সাইজের পানা।
হুম হুম এই চার হাতের, এই দেখেন, দেখছেন একদম মাশাআল্লাহ। হুম আচ্ছা, প্রিন্টার সেলার।
হ্যাঁ, এবং সালোয়ার কিন্তু প্রিন্টের থাকবে, প্রিন্টের সালোয়ার, যেটা দেখাইলাম ওইটা সালোয়ারের, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ ভাই, ওকে। আচ্ছা ওড়নাটা দেখেন একদম মাশাআল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন, ঠিক আছে, এটা একদম পানা বড়, হ্যাঁ, সাড়ে তিন হাত, জি, কোয়ালিটিফুল প্রোডাক্ট এই প্রাইসের মধ্যে।
এক কথায় কোয়ালিটি ফুল। ওকে আচ্ছা আচ্ছা। হুম
তো এরপর যেটা দেখাবো যে এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইসের, যেটা দুশো ষাট টাকা প্রাইসের আমরা দিয়ে থাকি, ওইটা তো আজকে অফার দিব।
হ্যাঁ, এটা কি ডিসকাউন্ট আছে ভাই?
হ্যাঁ, আজকে এটা তো ডিসকাউন্ট দিব, যেহেতু ঈদ চলে আসছে, গোডাউন টোডাউন সব খালির দিকে, একদম পুরা একদম যাতে এক পিসও না থাকে, ওই জন্য ওই প্রাইসগুলো আজকে দিয়ে দিব, ওই প্রাইসে দিয়ে দিব।
এটা হুম আচ্ছা, ওই প্রাইসে দিয়ে দেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা ফ্রন্ট সাইড, তাই তো ভাই?
দেখেন সুতির মধ্যে, পিওর ডিজিটালের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা আসবে এরকম, এবং এই এই যে ডিজাইনটা এটা আমরা যত করি ওইটা ততই শেষ হয়ে যায়, বারবার রিপিট করা লাগে।
হ্যাঁ আচ্ছা, এই ব্যাক সাইডটা ভাই।
বাটিকের মধ্যে, বাটিক স্টাইলের প্রিন্টের, এটা কিন্তু মূলত বাটিক স্টাইলের প্রিন্টের হয়, যার ফলে এটার ডিমান্ডটা একদম অনেক বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাটে গেছে। আচ্ছা, মানে
এই প্রাইসের মধ্যে এগুলা বান্ডেল বান্ডেল মনে করেন বলা লাগে না, বান্ডেল বান্ডেল যতই শেষ, হ্যাঁ স্টক শেষ শুধু দুই দিন লাগে শুধু এটার।
যতই আনতেছি ততই সেল আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? হ্যাঁ দুই দিন লাগে।
এটা এরকম ডিমান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা মাত্র অফার প্রাইস, যেটা দুইশো ষাট টাকা দুশো আশি টাকা সেল করে, ওইটা দুশো পঞ্চাশে দিচ্ছি, দুশো পঞ্চাশে।
অনলি দুইশো পঞ্চাশ টাকা দেখেন একদম।
দেখেন চার হাতের নামাজি ওড়না পাবে এবং সালোয়ার থাকবে পিওর সুতি।
হ্যাঁ ভাই, কম রেটে দিচ্ছেন, এ বুঝে কি আবার রং ওঠে নাকি ভাই?
হ্যাঁ, না না না, আমাদের কোনো, আমাদের একদম যেটা দুইশো টাকা ওইটা তো এখনো পর্যন্ত কেউ ক্লেম করতে পারে নাই, রং ওঠে আর আসবেও না ইনশাল্লাহ, এখনো পর্যন্ত যেহেতু কেউ বলতে পারে নাই, আর ইনশাল্লাহ বলতে পারবেও না।
আর আসবেও না ইনশাল্লাহ।
ঠিক আছে, সুতির মধ্যে থাকবে সালোয়ারের কাপড়।
আচ্ছা আচ্ছা ওকে। হ্যাঁ এই যে সোলারটা দেখেন,
এটা আগে যেটা পলিস্টার দেয় অনেকে কিন্তু পলিস্টার দিয়ে দাম কমায়, কিন্তু আমরা এটা কখনোই করি না, একদম পিওর সুতি।
এটা কত কয় গজ আছে ভাই?
এটা দুই গজ সোয়া দুই গজ থাকে, কিন্তু মূলত আমরা দুই গজই বলি।
হুম দুই গজে বলে, রাইট। আচ্ছা আচ্ছা, হুম ওকে।
তো এটা দিচ্ছে দুইশো পঞ্চাশের। এরপর যেটা তিনশো টাকা প্রাইসের, হ্যাঁ, এটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যেটা আমরা ডিজিটালের গেড়ে দিয়ে আমরা করে থাকি এই স্ক্রিন প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন ডিজাইন দেখেন ভাই একদম ভাই কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন করছেন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা কিন্তু বিশাল সাইজের হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, এগুলো কিন্তু এর আগে কেউ কখনো দেখে নাই আমাদের।
ঈদ কালেকশন।
এই যে দেখেন কম প্রাইসের মধ্যে তো পানাটা দেখেন, দুইজন বানায় ফেলতে পারবে, দুইজন দুইজন বানায় ফেলতে পারবে, এতটাই পানা।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ। আচ্ছা দুইজন বানায় ফেলতে হবে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বড় পানার। এবং এইটা দিচ্ছি আমরা মাত্র তিনশো টাকা প্রাইসের।
অনলি তিনশো টাকা।
এবং এইটার গেরেটা কিন্তু আমাদের ডিজিটালের গেরে, ঠিক আছে, ডিজিটালের গেরের উপর আমরা স্ক্রিন প্রিন্ট করেছি, যার ফলে এটার কোয়ালিটিটা অসাধারণ একটা কোয়ালিটি।
হ্যাঁ দিয়ে দেখেন, দেখছেন? হুম অসাধারণ, তাই তো ভাই?
তো এগুলো আমাদের মাত্র রেডি অন প্রসেস আছে, আজকেই মাত্র রেডি হচ্ছে। এই যে দেখেন এগুলো সব কিন্তু মাল এখানে আছে, ঠিক আছে।
এই যে আচ্ছা হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, এই যে এগুলো একদম সবগুলো বডির কাপড়, এগুলো সব বডির কাপড়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়না, দেখছেন একদম।
এখানে দেখেন ওড়না, এই যে ওড়না, হ্যাঁ, তো এগুলো কিন্তু মাত্র রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
ডিমান্ড আছে বলে কিন্তু আমরা এখনো পর্যন্ত মাল প্রস্তুত করতেছি।
হ্যাঁ আচ্ছা ভাই, এই অফারটা কতদিন থাকবে ভাই?
ঈদ কিন্তু চলে আসছে, তারপরে কিন্তু আমাদের প্রোডাকশন বন্ধ নাই। অফারটা এক সপ্তাহের জন্য পাবে, আজকে যে অফারগুলো আছে এক সপ্তাহের জন্য পাবে।
এক সপ্তাহের জন্য, তাই তো ভাই?
জি, তো এটা তিনশো টাকা প্রাইসে আমাদের থেকে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে, পাকিস্তানি লোন ফেব্রিক্সের, এই যে দেখেন এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম এই যে দেখেন পাকিস্তানি লোন ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম খুবই লেটেস্ট মাল ভাই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ একদম এটা ডিপের মধ্যে করা, যেটা কাস্টমাররা খোঁজে মূলত।
এই যে দেখছেন একদম ডিজিটাল প্রিন্ট ভাই, মাশাআল্লাহ। আচ্ছা হুম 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 আচ্ছা
তো এটা কিন্তু তিনশো আশি টাকা পাইকারি প্রাইসে সেল হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আজকে আমি একটা অফার দিয়ে দেবো, এটার মধ্যে চমৎকার একটা অফার, মাত্র তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকায় পাচ্ছেন পাকিস্তানি লোনের এই প্রোডাক্টগুলো অফার প্রাইস।
কত ভাই? মাত্র তিনশো চল্লিশ ভাই।
এই অফার কিন্তু সবসময় পাবে না।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন একদম কোয়ালিটি বলেন তাই তো ভাই, অন্যান্য ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন, হ্যাঁ পাঁচ হাতের বিশাল বড় সাইজের নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো এইগুলো মাত্র তিনশো চল্লিশ টাকা হলে কিন্তু আমাদের থেকে নিতে পারবে। আর বান্ডেল বান্ডেল নিলে আরো ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্ট পাবে।
আরো ডিসকাউন্ট আছে ভাই।
সেটা আমাদের হ্যাঁ বিশ পিস, বিশ পিসের বান্ডেল, ওই বান্ডেল পুরো যদি নিতে পারে আরো ডিসকাউন্ট পাবে।
এক বান্ডেল কটা আছে ভাই? দশটা, বিশ পিস। হ্যাঁ
সেটা নিতে হলে আমাদের সাথে কথা বলতে হবে।
আচ্ছা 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 ওকে।
এরপরে দেখা হচ্ছে কালামকারী প্রাইসের মধ্যে একটা প্রোডাক্ট, কালামকারী।
হুম হুম এই কালামকারি দেখেন একদম ভাই, কালামকারি খুবই ভাইরাল ভাই।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কালামকারী, বিশাল সাইজের একটা প্রোডাক্ট।
এই যে দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজে দেখছেন একদম।
হ্যাঁ এইটার কিন্তু আমরা একদম রিজনেবল একটা প্রাইসে দিব।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম চিপ রেটে দিয়ে দেন ভাই।
এই যে দেখেন, যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে প্রেমে পড়ে যাবে সবাই।
এই যে এই যে দেখছেন অন্যরা তো ভাই একদম কোয়ালিটি কাপড়গুলো কি ভাই একদম মাশাআল্লাহ ভাই একদম
জি জি জি, এর চেয়ে ভালো কাপড় সুতির আইটেম আর কোথাও পাবে না, ঠিক আছে।
ইনশাআল্লাহ, তাই তো ভাই।
এইটা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা দেশের মাত্র তিনশো আশি টাকা।
যে চারশো আশি টাকা আমরা সেল করি, বি প্লাস বলে অনেকে কিন্তু এটা সেল করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম দেখেন একদম খুবই ভাইরাল তাই তো ভাই।
এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু বি প্লাসের কালামকারী, পাকিজার প্রসেসের। হ্যাঁ হ্যাঁ, এটা চারশো আশি টাকারটা দিচ্ছি মাত্র তিনশো আশি টাকায়, একশো টাকা ডিসকাউন্ট।
হুম তিনশো একশো টাকা ডিসকাউন্ট তাই তো ভাই।
তো এই অফার যদি মিস করে, এই চ্যানেলে কিন্তু আমাদের আরো ভিডিও আছে, সেগুলো দেখলেই বুঝতে পারবে যে আমরা আগের ভিডিও থেকে কতটা কমে দিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা দিচ্ছি ইনশাল্লাহ। ওকে আচ্ছা, এই যে দেখেন
তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের পাকিজার মধ্যে একটা করা পাকিজা মালহার, ক্যাটালগ সেম থাকবে, সম্পূর্ণ পলি ক্যাটালগ থাকবে, জাপানি মেশিনে তৈরি করা ফেব্রিক্স, সেই ফেব্রিক্সের মধ্যে আমরা এটা করেছি।
এই এই ক্যাটালগ সেম নাকি ভাই? হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, যে দেখবে একদম জীবন্ত।
এই যে দেখেন মাশাআল্লাহ জীবন তো ফুল রে ভাই, একদম তাজা ফুল রে ভাই।
এরপরে আমরা এটার মধ্যে আর একটু গ্লিটার দিয়ে আরো বেশি গ্লেজ আমরা বাড়াইছি, এবং এই গ্লিটার গুলো একদম ফিক্সড গ্লেজ গ্লিটার, যেটা উঠে যাবার কালো হয়ে যাবার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হুম সম্ভাবনা নেই।
না, এগুলো উঠাইতে পারলে তার জন্য আরো বিশেষ অফার থাকবে যদি কেউ এই গ্লিটার উঠাতে পারে।
এই যে দেখছেন ফ্রন্ট সাইডটা।
দেখেন হাতার পাট অ্যাডজাস্ট করে, এবং এটা পাকিজার প্রসেস, যেহেতু পাকিজার প্রসেস, পাকিজার প্রসেস কখনো খারাপ হয় না, খুবই অসাধারণ প্রসেস।
আচ্ছা এই দেখেন হ্যাঁ হুম না না ইনশাল্লাহ ভালো হয় ইনশাল্লাহ।
ব্যাক, এটা দেখেন ওড়নাটা পাঁচ হাতের বিশাল বড় সাইজের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
এই যে দেখেন ওনারা এটা ডিজিটাল প্রিন্ট ভাই, দেখছেন একদম তাজা ফুল তাই তো ভাই। হুম আচ্ছা আচ্ছা হুম
জি, এইগুলো ডিপ কালার, যে দেখবে পছন্দ হবে। মার্শালাইজ সালোয়ার থাকবে আড়াই গজের, পিওর সুতির মার্শালাইজ সালোয়ার আড়াই গজের, এবং এগুলো প্রাইস দিচ্ছি যেটা চারশো আশি নব্বই টাকা সবাই সেল করে পাকিজা মালহার, আমরা দিচ্ছি মাত্র চারশো ষাট টাকায়, চারশো ষাট টাকায়।
হুম হুম চারশো ষাট টাকা। এগুলো সাধারণত কত করে বিক্রি করতে পারে খুচরা ভাই?
এগুলো খুচরা সাতশো টাকা করে সেল করতে পারবে, একেবারে ইজিলি সাতশো টাকা সেল করতে পারবে।
চোখ বুঝে ইনশাল্লাহ ইজিলি রাইট। আচ্ছা আচ্ছা ওকে
তো এরপর দেখা হচ্ছে আমাদের বি প্লাসের যেটা, হ্যাঁ আরেকটা প্রোডাক্ট, ক্যাটালগ সেটিং থাকবে সম্পূর্ণ।
হ্যাঁ
এই যে দেখেন, সম্পূর্ণ পলি ক্যাটালগ থাকবে, হ্যাঁ, এবং পাকিজা প্রসেসর।
এই যে দেখেন দেখছেন একদম কোয়ালিটি বলে, তাই তো ভাই? এই যে শাকিল টেক্স, হ্যাঁ হ্যাঁ দেখেন একদম দেখেন।
জি জি, তো এইটা কিন্তু আমি দেখাই দিব, দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, এই যে বি প্লাসের।
হুম এই যে দেখেন অসাধারণ রে ভাই, মাশাআল্লাহ একদম।
হ্যাঁ, তো এইটা কিন্তু পলি ক্যাটালগ সম্পূর্ণ একদম থাকবে, একদম সব সেটিং মাল।
হুম এই যে এটা কি, এটা ওড়নাটা, হ্যাঁ হুম এই যে দেখেন বিশাল সাইজ, দেখছেন
তো এটা যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন বিশাল সাইজের নামাজি ওড়না, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হিউজ সেল হচ্ছে, হিউজ পরিমাণ সেল হচ্ছে।
হিউজ পরিমাণে ভাই।
তো এগুলা দিচ্ছি, হ্যাঁ কালার ডিজাইন অনেক আছে, একটা ভিডিওতে হ্যাঁ হ্যাঁ একটা করে দেখাচ্ছি, বাকিগুলো দেখতে গেলে ভিডিও আছে সারাদিন দেখা দেখানো যাবে।
আচ্ছা এগুলো কালার আছে না ভাই? কালার আছে ভাই, অনেক আছে। আমরা ভাই আসলে শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি এক একটা করে, হুম অনেক বড় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
তো এটা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকা Pakiza processor B plus.
হুম B plus right. আচ্ছা
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে বিহারি বন্দনা, হ্যাঁ ঈদ কালেকশন, ঈদের জন্য প্রস্তুত করা হয়েছে বিহারি, ঠিক আছে।
এই যে দেখেন একদম সম্পূর্ণ ঈদ কালেকশন দেখেন। আচ্ছা কাপড়গুলো কি রে ভাই দেখছেন একদম।
এই যে দেখেন, এবং এটা বিশাল সাইজের হবে, ঠিক আছে, এটা আটচল্লিশ লং হবে, এই যে দেখেন, ঠিক আছে, আটচল্লিশ লং এর বিহারি।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, দেখছেন আটচল্লিশ লং ভাই। আচ্ছা এটা হাতে নাকি ভাই?
জি জি, হ্যাঁ এটা দেখলে যে কেউ পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা হুম এই যে দেখেন,
দেখেন খুবই চমৎকার, সামনের পার্টটা কিন্তু করা হয়েছে, ব্যাক পার্টটা থাকবে হচ্ছে এরকম, ঠিক আছে।
এই যে দেখছেন। আচ্ছা আচ্ছা
তো এটা যে ওড়নাটা, ওড়নাটা থাকবে হচ্ছে পাঁচ হাতের, বিশাল বড় একটা নামাজি ওড়না, পাঁচ হাতের।
হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা পাঁচ আছে ভাই।
এই যে দেখেন, দেখেন ওড়না যে কাজটা, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কাজ, ওড়না দেখলে কিন্তু পছন্দ করতে বাধ্য।
হুম এই এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন ওনারা দেখেন ভাই একদম কোয়ালিটি ফুল একদম, দেখছেন মাশাআল্লাহ। ইমো বা হোয়াটসঅ্যাপে যেটা পছন্দ ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
জি জি জি
ভাই কিন্তু বাংলা চৌষট্টি হাজার কুরিয়ার কন্ডিশনে মাল দেবেন ভাই।
জি জি, কুরিয়ার কন্ডিশনে মাল দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
বিহারি বন্দনা, এগুলো দিচ্ছি মাত্র চারশো আশি করে।
চারশো আশি টাকা করে করে।
হ্যাঁ, এরপর আমাদের যেটা আলপনা থ্রি পিসের বিখ্যাত একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে প্রিমিয়াম গুল আহমেদ, প্রিমিয়াম ডিজিটাল গুল আহমেদ।
এই এক গুল আহমেদ দেখছেন, এই দেখেন হুম এই দেখেন একদম এই সপ্তাহে, তাই তো ভাই?
দেখেন এই যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা একদম নতুন ডিজাইন, এই সপ্তাহে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সেটিং বান্ডেল আছে, হ্যাঁ ঈদ উপলক্ষে যেগুলো লাগবে শুধু আমাদের সাথে কথা বলবেন, এটা তো ডিসকাউন্ট দিয়ে দিব, যেটা পাঁচশো বিশ টাকা থাকে।
ঈদ উপলক্ষে ভাই। আচ্ছা ভাই এটা নতুন আছে, এটা কি এটা কি ডিসকাউন্ট দেবেন না ভাই? এটাও দিয়ে দেবেন। হ্যাঁ
যেহেতু আমাদের সেলস টার্গেট অলরেডি আমরা ফিল আপ করতে পেরেছি ইনশাল্লাহ, তার জন্য আমরা খুশি হয়ে এটা দিচ্ছি মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায়।
অনলি চারশো আশি টাকা, তাই তো ভাই? এটা হাতা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বিশ টাকার প্রোডাক্ট চারশো আশি টাকা দিচ্ছি গুল আহমেদের প্রিমিয়াম।
হুম চারশো আশি, তো চল্লিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, চল্লিশ টাকা ডিসকাউন্ট, কোনোটা একশো টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এরকম কিন্তু সবগুলোতেই পাচ্ছে।
হুম ওকে
আমাদের রেগুলার যারা আমাদের সাথে কানেক্ট আছে তারা এটা কিন্তু এটা রিলেট করতে পারতেছে যে আমরা আসলে এইতে কমে দিচ্ছি প্রোডাক্টগুলো।
হ্যাঁ দেখছেন হুম একদম গর্জিয়াস না, তাই তো ভাই?
ওড়নাটা দেখেন খুবই চমৎকার, পাঁচ হাতের নামাজি ওড়না। জি, চারশো আশি করে প্রিমিয়াম ডিজিটাল গুল আহমেদের।
হুম এগুলো চারশো আশি। আচ্ছা আচ্ছা ওকে।
তো বিহারি বন্দনার মধ্যে আরো প্রোডাক্ট আছে, ঠিক আছে, এগুলো বিহারির, তো এগুলো আমাদের সাথে কথা বললে কিন্তু দেখে নিতে পারবে।
এই যে দেখেন বিহারি, হুম
এখন যেটা দেখাবো এটা হচ্ছে নায়রা কাট সিকোয়েন্স, হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্স যেটা থাকে নায়রা কাট।
দেখা নিতে সিকোয়েন্স নেবে এবার। হুম এমন এমন এই যে দেখেন সিকোয়েন্সের ভিতর দেখেন নায়রা কাট, দেখছেন?
দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে বডির সাথে, দেখেন অ্যাডজাস্ট করে সিকোয়েন্স, হ্যাঁ তো নিখুঁতভাবে কাজ করা আছে।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন অ্যাডজাস্ট করা, ওকে একদম নিখুঁত ভাবে, তাই তো ভাই?
এবং এইটা কিন্তু ছয়শো বিশ টাকা পাইকারিতে সেল হয়, ছয়শো বিশ।
হুম আচ্ছা হ্যাঁ
কিন্তু আজকে যে অফারটা দিব এটা একদম ব্যবসায়ীরাও টাসকি খেয়ে যাবে, মাত্র একদম মাত্র পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, ছয়শো বিশ টাকার প্রোডাক্ট।
টাসকি খেয়ে যাবে। আচ্ছা মাত্র পাঁচশো তিরিশ ভাই। ভাই আজকে এত কমে দিচ্ছেন কে ভাই?
জি ভাই, আজকে একদম খুশি হয়ে গেছি সবার উপরে, কাস্টমারদের উপরে, ইনশাল্লাহ তারা আছে বলেই আমরা আছি, এই জন্য কিন্তু এই প্রাইসগুলো আজকে দিচ্ছি।
আজকে খুশি হয়ে গেছেন? হ্যাঁ এই আছি, রাইট আছে। এই যে দেখছেন, হুম
হ্যাঁ, যারা এখনো ঈদ কালেকশন নিতে চাচ্ছেন তারা যেন দ্রুত নিতে পারে, যেন কোনো প্রকার আর কোনো ভিডিও না দেখা লাগে, আর কোনো কারো দেখা ভিডিও লাগবে না। আজকের ভিডিও দেখলে আর কিছু লাগবে না, শুধু অর্ডার করবেন সীমিত সময়ের জন্য।
লাগবে না, লাগবে না ইনশাল্লাহ। এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য।
হ্যাঁ, এগুলা কিন্তু সব সময়ের জন্য না, রেগুলার প্রাইস কিন্তু এগুলা না, রেগুলার প্রাইস এগুলো থেকে কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা বেশি আছে।
ওকে, আচ্ছা। হুম, এই যে এগুলো বেশি আছে, রাইট। আচ্ছা, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ।
জি, এই যে দেখেন ওড়নাটা পাঁচ হাতের বিশাল সাইজের ওড়না থাকবে।
আচ্ছা,
এটার মধ্যে দেখেন সেটিং, সেটিং একদম সেটিং মাল, এই চারটা করে কালার দেখেন, চারটা করে কালার এরকম ভাবে কিন্তু সবগুলোর মধ্যে আমাদের আছে।
এই যে সেটিং, কালারগুলো তাই তো? এই দেখেন, দেখছেন? হুম হুম,
এরকম না যে আমাদের শেষ হয়ে গেছে, যেগুলো অবশিষ্ট আছে ওগুলোর মধ্যে দিচ্ছে, এরকম কিন্তু না।
না না না, এরকম না, না না, ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা মনে করার কিছু নাই। তো একদম ইনটেক শোরুম কোয়ালিটির প্রোডাক্টে কিন্তু আজকে ডিসকাউন্ট পাচ্ছেন। এরপর দেখা হচ্ছে জমজম, জমজম সুইস কটন, ঠিক আছে, জমজম সুইস কটন, এটা অসাধারণ একটা প্রোডাক্ট।
এটা অফার এই যে জমজম। হুম, আচ্ছা আচ্ছা, জমজম খুবই ভাইরাল ভাই।
এটা তো হ্যাঁ হ্যাঁ এই জমজমের নামে মাল সব শেষ হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন জমজম, দেখছেন?
এই যে দেখেন এটার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে, জমজম ডিজিটাল সুইচ কটন।
মাশাআল্লাহ, একদম লেটেস্ট মাল ইনশাআল্লাহ। হুম, এই যে ফ্রন্ট ব্যাক সাইডটা দেখেন, দেখছেন?
ব্যাক পার্টটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো চমৎকার। এটা এটা আটচল্লিশ লং, আটচল্লিশ লং, বিয়াল্লিশ যে পানাটা ওইটা, এগুলো একদম free size, international free size.
এটা লং আছে কতটুকু ভাই এগুলো? আটচল্লিশ লং আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এক এক কথায় ফ্রি সাইজ ভাই, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না, ঠিক আছে, জমজম ডিজিটাল সুইচ কটন।
হুম, এই যে দেখেন ওনারা দেখেন, দেখছেন? হুম,
এগুলো দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ করে, পাঁচশো তিরিশ, যেটা পাঁচশো আশি টাকা আমরাই সেল করেছি এতদিন, এটা পাঁচশো তিরিশ করে পাচ্ছেন অফার প্রাইসে।
অনলি পাঁচশো তিরিশ টাকা করে। হুম, এগুলো তো খুচরা হাজার হাজার টাকা নয়শো টাকা বিক্রি করতে পারবে, বিক্রি বিক্রি করতে পারবে।
হাজার টাকা, হ্যাঁ নশো টাকা সেল করতে পারবে। জি, এরপর দেখা হচ্ছে ফকির ড্যাঙ্গের প্রসেসের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে হ্যাঁ পাকিস্তানি লোন বলা হয়।
আচ্ছা, এই যে ফকি,
এই যে দেখেন পাকিস্তানি লোনের,
এই যে দেখেন, ওরে ভাই, যত মোটাই হোক ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা এটা দিয়ে গুলজামা বানাতে পারবে অনায়াসে, অনায়াসে গুলজামা বানায় ফেলতে পারবে, যত মোটা হোক।
অনায়াসে বানাতে পারবে। আর যত মোটাই হোক হবে না ভাই? আর যদি একটু, আর বাংলাদেশের একটু মোটা নাই,
বাংলাদেশে এর চেয়ে মোটা নাই, না না এর চেয়ে মোটা নাই। আর যদি চিকন হয়, যদি বাচ্চা থাকে বাচ্চাটা সব বানায় ফেলতে পারবে, ঠিক আছে, মা মেয়ে দুইজনেরই হবে এরকম এই প্রোডাক্ট।
হ্যাঁ, মা মেয়ে দুইজনই হবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কালার আছে না ভাই?
দেখেন এটার কালার ডিজাইন, এই যে দেখেন এগুলো সব ডিপ কালার, খুবই চমৎকার কালার হয় এটার মধ্যে।
এই যে দেখেন, হ্যাঁ, হুম, দেখছেন কালারগুলো দেখেন অনেক আছে।
হ্যাঁ, এটার ডিজাইন আরো অনেক আছে, আমাদের সাথে কথা বলে ডিজাইন দেখে নিতে পারবে।
হুম, আচ্ছা, ভাইরা কিন্তু নিজেরাই প্রস্তুত করে, তাই তো ভাই?
তো হ্যাঁ হ্যাঁ এটার ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা, এই সবগুলো কিন্তু আমাদের নিজেদের প্রোডাক্ট, আমাদের নিজেদের নাম সবকিছু পাবে কাপড়ের মধ্যে।
এই যে অন্যরা দেখেন সবই করা আছে দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু বিশাল সাইজের একটা ওড়না, আড়াই গজের পিওর সুতি সালোয়ার পাবে।
হ্যাঁ, হুম,
প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ, বিশ পিসের বান্ডেল নেবেন আরো বিশ টাকা কম।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আরো আরো বিশ টাকা কমে।
এগুলা বলবো না, এগুলা আমাদের সাথে কথা বলেন এসে, ঠিক আছে?
হ্যাঁ রাইট আছে।
আপনাদের যারা ব্যবসায়ী আছেন, আমরা ব্যবসায়ীদের হেল্প করতে চাই,
মানে ভাই বলতে আছে এক পেটিতে এক পেটিতে থাকে আছেন বিশ পিস, আর বিশ পিসের বান্ডিল নিলে আপনারা আছেন বিশ টাকা করে কম পাচ্ছেন ইনশাল্লাহ আরো।
বিশ টাকা কম পাচ্ছে আরো। জি জি, এরপরে দেখেন মিশরি ডিজিটাল লোন, এই যে দেখেন মিশরি ডিজিটাল লোন, খুবই চমৎকার, বিশাল সাইজের, ফ্রি সাইজের প্রোডাক্ট, বিগ সাইজের।
এই মিশরি দেখছেন, হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজ, বিগ সাইজ, তাই তো ভাই? হ্যাঁ,
হ্যাঁ, এবং ওড়নাটা হবে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে?
নামাজের না।
আমি দেখাই দিচ্ছি ওড়নাটা, এই যে দেখেন পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না, Digital print, pure digital print এবং আশি আশি সুতার মধ্যে, খুবই চমৎকার সুতা।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে এটা কি ডিজিটাল প্রিন্ট নাকি ভাই এগুলো? digital print, আশি আশি সুতা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ করে পাইকারি প্রাইসের, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল বলা হয় যেটাকে।
হ্যাঁ এই যে এই যে হুম এই যে দেখেন ইন্ডিয়ান প্যাটেল।
হ্যাঁ, ইন্ডিয়ান প্যাটেল, এই যে দেখেন ইন্ডিয়ান প্যাটেল, এটা হচ্ছে সামনে যে জামাটা সেটা, এবং সালোয়ারটা দেখেন এই যে এটা, হ্যাঁ এই যে সালোয়ারের কাপড়টা, এটা বিশাল সাইজের, বিশাল সাইজ, এটা শাড়ির চেয়েও বড়, শাড়ির চেয়েও বড়, শাড়ির দামে থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন স্যালোয়ারটা, এই আছেন স্যালোয়ারটা, তাই তো ভাই? দেখছেন একদম স্যালোয়ারের প্রিন্ট। এটা কি এটা কি ভাই, এটা শাড়ি নাই ভাই? শাড়ি আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো এইগুলা, এটা যে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাতের বিশাল সাইজের ওড়না, আর সালোয়ার তো সাথে অ্যাডজাস্ট করাই আছে।
হুম অ্যাডজাস্ট করা আছে প্রিন্টের।
হ্যাঁ, প্রিন্টের, এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, হুম
এগুলো দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ করে, যেটা ছয়শো পঞ্চাশ সেল হয় ইন্ডিয়ান প্যাটেল।
হুম ছয়
আর নর্মাল প্যাটেল চারশো পঞ্চাশের আছে, ওইটা কিন্তু না, আমরা কখনোই নর্মাল কোনো কিছু করি না।
ওইটা একদম করি না ইনশাল্লাহ, তাই তো ভাই?
তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে পাকিজা তাওয়াক্কেলের।
হুম এই যে দেখেন পাখি যে তাক করে দেখেন একদম দেখেন, এটা তো মাথা মাথা নষ্ট কালেকশন ভাই।
হ্যাঁ, এই যে দেখেন প্রোডাক্ট, মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন, এই সিজনে যদি এই ভিডিও দেখে ব্যবসা কেউ না করতে পারে তারে দিয়ে আর ব্যবসা হবে না, যেই অফার দিচ্ছি তারে দিয়ে আর ব্যবসা হবে না।
এই যে দেখছেন, উফ হবে না, হবে না। এই যে দেখেন, হুম
বিশাল সাইজের গুলজামা বানায় ফেলতে পারবে পাকিজা তাওয়াক্কেলে, পাকিজা সিল থাকবে প্রোডাক্টে।
হুম এই দেখেন, দেখছেন এই কোয়ালিটি বলতে, তাই তো ভাই?
হ্যাঁ, নাম ঠিকানা যে ইয়াটা এটা থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ পাকিজা যেহেতু আর কিছু বলাই লাগে না, শুধু নামে সেল করবেন,
কিছু যারা ব্যবসা করে তারা অবশ্যই বুঝতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই বুঝতে পারবে। হ্যাঁ, এবং এটা যে সালোয়ারের কাপড়টা আড়াই গজের পাক্কা পিওর সুতি সালোয়ার থাকবে, ওড়না থাকবে হচ্ছে পাঁচ হাতের বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না।
হ্যাঁ দেখছেন, হুম ম্যাচিং, এই যে দেখেন নামাজি ওড়না, তাই তো ভাই?
আমি ওড়নাটা দেখাই। হ্যাঁ, এবং যে প্রাইসটা দিব আমাদের ইতিহাসে এই প্রাইস কেউ কখনো দেখে নাই।
হুম কেউ দিতে পারবে না ইনশাল্লাহ এই মাধব চ্যালেঞ্জ, তাই তো ভাই?
জি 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 হ্যাঁ, তো এই যে তাওয়াক্কেল, পাকিজা তাওয়াক্কেল, এটা কিন্তু ক্যাটালগ ছাড়া, ক্যাটালগ ছাড়া যে প্রোডাক্টটা সেটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা করে পাকিজা তাওয়াক্কেল, যেটা ছয়শো বিশ।
ওকে, হুম পাঁচশো সত্তর টাকা করে।
আবার যদি খুচরা তো এটা হাজার টাকা সেল করবে, আর পলি ক্যাটালগ সহ যেটা নেবেন সেটা হচ্ছে ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ।
এগুলো খুচরা বিক্রি করবে কত ভাই? হাজার টাকার উপরে চলছে। হুম ছয়শো তিরিশ। ওকে,
তো যারা পলি ক্যাটালগ ছাড়া না নিতে চান, শোরুমের জন্য পলি ক্যাটালগ দরকার পড়ে, আর যারা বাসা থেকে সেল করেন তারা কিন্তু এরকম, হ্যাঁ এরকম এখান থেকে দেখে দেখে নেবেন মাত্র পাঁচশো সত্তর টাকা করে পাকিজা তাওয়াক্কেল।
হুম এই যে, হ্যাঁ
পৃথিবী পৃথিবীর ইতিহাসে পাকিজা তাওয়াক্কেল এত কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা পাঁচশো সত্তর, হ্যাঁ পারবেন ইনশাল্লাহ।
না, এই পাঁচশো সত্তর টাকা প্রোডাকশন খরচই দরকার পড়ে, প্রোডাকশন খরচই যায় একদম।
কিন্তু আপনি দিচ্ছেন ভাই, আপনি আজকে
বুঝেন আমাদের যা টার্গেট ছিল আল্লাহর রহমতে আমরা ফিল আপ করতে পেরেছি, এখন শুধু ক্লিয়ারেন্স, এখন শুধু ক্লিয়ারেন্স, ঈদের আগে সব ক্লিয়ারেন্স।
হ্যাঁ হ্যাঁ ফ্লপ করে নিচ্ছি এই জন্য, তাই তো ভাই? ক্লিয়ার রাইট। আচ্ছা হুম ওকে, আচ্ছা
এরপরে আমাদের যেটা প্রোডাক্ট সেটা হচ্ছে আমাদের দেখেন ইন্ডিয়ানের মধ্যে আমরা করেছি, এই যে দেখেন ইন্ডিয়ান এসি কটন বলা হয়, ইসলামপুরে প্রায় প্রত্যেকটা দোকানে এগুলো পাবেন।
এই যে দেখেন ইন্ডিয়ান, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন এটা যে কোয়ালিটিটা, এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই দেখেন, হ্যাঁ দেখেন জর্জেট করে, হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিয়ান কাপড়ের উপরে এটা করা, ইন্ডিয়ান এসি কটন বলে সেল করে।
আচ্ছা এসি কটনই ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, এটার ওড়নাটা থাকবে পাঁচ হাতের বিশাল বড় সাইজের নামাজি ওড়না, এবং ওড়নাতে কিন্তু দেখেন আমাদের সিল থাকবে।
আচ্ছা আচ্ছা দেখছেন এক পাঁচ হাতের এটা কি কালার আছে না ভাই?
হ্যাঁ, এটার কালার অনেক আছে, এটার মধ্যে দশটার উপরে কালার ডিজাইন আছে।
অনেক কালার আছে।
এই যে দেখেন আমাদের নিজেদের প্রোডাক্ট আলপনা থ্রি পিসের, এটা কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে।
এই আলফা, এই দেখছেন একদম নিজেদের প্রোডাক্ট।
তো এগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট, আমরা ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে আমরা নিজের আমাদের কারখানায় তৈরি করি।
হ্যাঁ অনেক কালার আছে দেখছেন, ভরপুর রয়েছে গোডাউনে,
এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, এই যে দেখেন কালার ডিজাইন অনেক আছে, আরো গোডাউনে আছে, আরো অন প্রসেসে কাজ চলতেছে, ওইগুলোও নতুন ডিজাইন আমাদের সাথে কথা বলে নিতে পারবে।
দিতে পারবেন ইনশাল্লাহ।
কারখানা থেকে সরাসরি যাবেন, যত হাজার পিস লাগে ট্রাকে করে খালি নিয়ে যাবেন, ওইটা করে দিয়ে দিব।
হ্যাঁ ট্র্যাকে করে নিতে হবে।
হ্যাঁ, যত হাজার পিস লাগে বলবেন, ডিজাইন লাগবে, আপনার নিজের ডিজাইন লাগবে, দিবেন, আমরা করে দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা করে দেবেন ইনশাল্লাহ।
নিজের ডিজাইন দিলেও আপনি তৈরি করে দিতে পারবেন।
তো এই হ্যাঁ আমরা করে দিতে পারবো।
ওকে,
তো ইন্ডিয়ান সিকোয়েন্সের ইন্ডিয়ান সিকোয়েন্সের এগুলো দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ, যেটা পাঁচশো আশি টাকা করে ইসলামপুরে প্রত্যেকটা দোকানে পাবেন, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ টাকা অফার প্রাইসে।
পাঁচশো তিরিশ। আচ্ছা, পাঁচশো তিরিশ টাকা করে। হ্যাঁ,
এর মধ্যে আরেকটা আছে আমাদের ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে, এটা হচ্ছে গুলজি সিকোয়েন্স, গুলজি ইন্ডিয়ান সিকোয়েন্স। এটা আমি এটা দেখাই দিই খুলে, এটা বিশাল সাইজের হবে। হ্যাঁ, এগুলো কিন্তু এই প্রাইসে একদম অফারের চেয়েও অফার, এগুলো এগুলো কিন্তু এই প্রাইসে কোথাও নাই, ঠিক আছে, অফারের চেয়েও অফার।
এই অফারের সেম অফার ভাই, দেখছেন?
দেখেন কতটা চমৎকার প্রোডাক্ট এগুলো, এই যে দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে, অসাধারণ প্রোডাক্ট এগুলো।
ওয়াও, দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আপনার হাতাটা।
হ্যাঁ, হাতার পার্টটা এবং ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে, ওড়নাতেও সিকোয়েন্স করা থাকবে খুবই চমৎকার ভাবে।
আচ্ছা, এই যে ওড়নাতেও সিকোয়েন্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই দেখেন, দেখছেন ওড়নাতে ফুল ওড়নাতে দেখেন সিকোয়েন্স করা আছে, দেখেন একদম।
এই যে দেখেন সম্পূর্ণ ওড়না কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, এবং আলপনা থ্রি পিসের লোগো এবং এটা কিন্তু থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে লোগো দিয়ে আছে, লেখা আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, তো সিকোয়েন্সের এই গুলজি সিকোয়েন্স যেটা, এটা দিচ্ছি মাত্র মাত্র ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
ওকে, হুম, অনলি ছয়শো তিরিশ টাকা করে।
এগুলো কিন্তু ছয়শো আশি টাকা আমরা সেল করি, আমাদের রেগুলার শোরুমে সেল হচ্ছে।
হ্যাঁ, সেল হচ্ছে ইনশাল্লাহ।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে যারা জর্জেট ওড়নার মধ্যে খুঁজবেন, যে আমাদের জর্জেট ওড়না লাগবে, বডি লাগবে সুতি, তাদের জন্য এই যে দেখেন একদম পিওর ডিজিটালের মধ্যে বডিটা কিন্তু করা হয়েছে, একদম সফট ফেব্রিক্স, একদম সফট, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন বডি লাগবে সুতি। হ্যাঁ, একদম সব। হ্যাঁ, দেখছেন, একদম বুঝতেই পারবে ইনশাল্লাহ। দেখেন একদম
এরপরে যে ওড়নাটার জন্য এটা মূলত চলে সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জর্জেট ওড়না। হ্যাঁ, এই যে দেখেন জর্জেটের মধ্যে পিওর জর্জেট যেটা, আর বডিটা হবে পিওর মসলিন কটন যেটা, হ্যাঁ, যার ফলে এটা কিন্তু একদম সফট হয়।
জর্জেট কোয়ালিটি, এই পিওর জর্জেট, দেখছেন কটনের ভিতরে, দেখছেন? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত আছেন ভাই?
এবং সালোয়ারটা এটা দিচ্ছি মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায় এইগুলো পাচ্ছে নয়শো টাকার ড্রেস, পিওর সুতির মধ্যে একদম আশি আশি সুতার।
সাতশো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আশি আশি শত। ওকে,
এরপর ডিজিটাল প্রিমিয়াম, যেটা প্রিমিয়াম ডিজিটাল, যেটা আমাদের সব সময় রেগুলার একটা প্রোডাক্ট, আমাদের হিউজ সেল আছে এই প্রোডাক্টটা।
হুম হুম, এই ডিজিটাল দেখছেন? হুম,
হ্যাঁ, অসাধারণ একটা প্রোডাক্ট। এই যে দেখেন
এই যে দেখেন, মাশাআল্লাহ, অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় ডিজিটাল প্রিন্ট, মাত্র সাতশো টাকায় প্রিমিয়াম ডিজিটাল।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, হ্যাঁ বলবেন যে হ্যাঁ হ্যাঁ বলবেন, এছাড়া কয় পিস লাগবে, কত ডিজাইন লাগবে সেটা বলবেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
স্ক্রিনশট দিয়ে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। হুম,
পাঁচ হাতের বিশাল ওড়না দেখেন, হ্যাঁ প্রিমিয়াম ডিজিটাল সাতশো করে পাইকারি প্রাইস।
তাও দিতে হবে। এই যে দেখেন সাতশো টাকা করে পাইকারি, দেখেন। ওকে,
এখন যেটা ঈদ কালেকশনের মধ্যে আমরা হিউজ আমাদের রেসপন্স আছে, হ্যাঁ বিভিন্ন বড় বড় শোরুমে, হ্যাঁ বড় বড় শোরুমে যারা নিচ্ছে দেখেন, তার মধ্যে এই যে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে luxury cotton Malhar, luxury cotton Malhar, হ্যাঁ অনেকে রাজা কটন বলে, এটা হচ্ছে লাক্সারি কটন।
হুম, ভরপুর রেসপন্স পাইছেন ভাই, তাই তো ভাই? হ্যাঁ, এই যে দেখেন Malhar. হ্যাঁ,
ঈদের জন্য কিন্তু খুবই স্পেশাল ভাবে এগুলো করা হয়েছে। হ্যাঁ, মালহার গায়ে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই? এটা কালার আছে
হ্যাঁ, এটা কালার ডিজাইন অনেক আছে, এই যে এটার বান্ডেল গুলো দেখেন মাথা নষ্ট হয়ে যাবে।
বান্ডিল।
এই যে দেখেন বান্ডেল, এই যে এগুলো দেখলে কে পছন্দ না করবে, এরকম লোক বাংলাদেশে আছে?
ওরে ভাই, মাথা নষ্ট হইতো ভাই। হ্যাঁ, না না না, দেখেন, হ্যাঁ, এই কালারগুলো দেখেন, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন এটার কালার, এই যে দেখেন অভাব নাই এটার কালার। জি জি,
এগুলো ঈদের আগেও চলতেছে, ঈদ রমজান মাসেও চলবে, ঈদের পরেও চলবে, আজীবন চলবে।
পরেও চলবে এগুলো, আজীবন চলবে, আজীবন। হ্যাঁ, এগুলো স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এরপরে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখালে আরো মাথা নষ্ট হয়ে যাবে, অসাধারণ প্রোডাক্ট এগুলো।
এই যে ওড়নাটা দেখেন, হুম, দেখছেন?
এই যে দেখেন ওড়নাটা, পাঁচ হাতের বিশাল বড়, হ্যাঁ পানাটা দেখেন বিশাল বড় পানা কিন্তু, ঠিক আছে।
হুম, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঈদের জন্য এগুলো স্পেশাল ভাবে ডিজাইন করে করা হয়েছে যেন ঈদের মধ্যে এগুলো হিউজ পরিমাণের সেল করতে পারে।
হুম, সেল হয়, সেল করতে পারে, রাইট। আচ্ছা,
তো এগুলো দিচ্ছি মাত্র আমরা আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশের ড্রেস, যেটা নয়শো টাকা সেল করতাম আমরা অফার দিয়ে, ওই অফারের চেয়েও আরো অফার দিয়ে আটশো পঞ্চাশে দিচ্ছি লাক্সারি কটন মালহারের।
হ্যাঁ, হুম, আচ্ছা, আটশো টাকা দিচ্ছে, আটশো পঞ্চাশ টাকা মালহারি, রাইট।
হ্যাঁ, এরপরে দিব সুপার সিকোয়েন্স, সুপার সিকোয়েন্স, এই দেখেন পাকিস্তানি লেখাটা থাকবে ক্যাটালগে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সুপার সিকোয়েন্স, হুম, দেখেন দেখছেন একদম।
হ্যাঁ, এটা বডিতেও লেখাটা পাবে পাকিস্তানি এই লেখাটা।
এই যে দেখেন
তো এটার যে সুপার সিকোয়েন্স, এটার বিশেষত্ব হচ্ছে হাতার পাট সহ সিকোয়েন্স থাকবে,
ভাই, যত কমে দিচ্ছেন এরকমের কমে আর কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আর পাবে না আমাদের কাছেই পাবে না কয়দিন পরে আর। এটা যেহেতু আমরা অফারের কথা বলেছি এই জন্যই অফারটা দিচ্ছি, এগুলো আমরাই দিব না এই প্রাইসে।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন
মাশাআল্লাহ, দেখছেন সিকোয়েন্স প্রচুর পরিমাণে, তাই তো?
হাতার পাট সহ কিন্তু সিকোয়েন্স করা, পিওর ডিজিটালের মধ্যে, যেটা নয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্স ছাড়াই আমরা সেল করি, ওই ফেব্রিক্সটার মধ্যে এটা সিকোয়েন্স করা।
হ্যাঁ, সেল করে, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ, ব্যাক পার্ট প্লেন ডিজিটাল, ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স থাকবে, ওড়নাতে হিউজ সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা, উন্নত সিকোয়েন্স, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু অসাধারণ প্রোডাক্ট। দেখেন ওড়নার সিকোয়েন্সটা, ঠিক আছে, বিশাল বড় ওড়না।
এই যে দেখেন অসাধারণ প্রোডাক্ট দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, এগুলো অনলি নয়শো টাকা।
এটা দিচ্ছি মাত্র নয়শো টাকায়, অন্য নয়শো টাকায় হিউজ সিকোয়েন্স দিয়ে, যেটা নয়শো পঞ্চাশ টাকা পনেরোশো টাকা সেল করতে পারবে, হ্যাঁ অনায়াসে।
কি করে ভাই, এগুলো তো চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি হবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
তো এটা কিন্তু নয়শো টাকা পাচ্ছে। এরপরে দেবো আমরা সিকোয়েন্সের মধ্যে কালারিং, যেটা পাকিস্তানি সিকোয়েন্স বলা হয়।
হুম, এই হ্যাঁ,
হ্যাঁ দেখেন এটার যে প্রোডাক্টটা, এটার রেসপন্স এটা একমাত্র আমাদের ছাড়া কিন্তু আর কোথাও পাবে না।
আচ্ছা, কোথাও পাবে না, দেখেন একদম আলফানা থ্রি পিসে, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এটা আমাদের একদম আলপনা থ্রি পিসের স্পেশাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
দেখেন এটা সিকোয়েন্সের মধ্যে কালার থাকবে।
কালার থাকবে, দেখেন।
হ্যাঁ এই যে দেখেন হলুদ, পরে অন্য যে লাল কালার, এরকম এই যে এখানে দেখেন আরেকটা কালার, এরকম বাইশটা কালার সিকোয়েন্সের মধ্যে ইউজ করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নর্মালি কিন্তু সিকোয়েন্সটা হোয়াইট থাকে, প্রিন্টের পরে প্রিন্টের একটা কালার হয় সিকোয়েন্সে, কিন্তু এটা সিকোয়েন্সের মধ্যেই কালার আলাদা, বাইশটা কালার থাকবে এবং সাথে আরি করা থাকবে, চমৎকার ভাবে কিন্তু আরি করা আছে।
কালার আছে, তাই তো ভাই? এবারে যে টোটাল বাইশটা কালার কথা। আচ্ছা, একদম আরই কাজ করে। এটা কালার আছে না ভাই? এটা কালার আছে অনেক আছে।
হ্যাঁ এটার কালার ডিজাইন অনেক আছে, অনেক আছে, কত কালার লাগবে শুধু বলবেন।
ওকে, বলবেন ভাই, কিন্তু ট্রাক বেরোও দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ ট্রাক নিয়ে আসবেন, কালার গেলে ট্রাক দিয়ে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ট্রাক, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন এটার যে ব্যাক পার্ট এবং হাতাটা একসাথে কিন্তু অ্যাডজাস্ট করা আছে।
অ্যাডজাস্ট করা আছে, এটা আছে না হাতা
পাকিস্তানি সিকোয়েন্স, এগুলো খুবই ডিমান্ডেড প্রোডাক্ট। শোরুম মালিক যারা আছে, যারা বাসা থেকে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করে, তারা কিন্তু হিউজ নিচ্ছে এগুলো আমাদের থেকে।
ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ এবং এটার ওড়নাটা থাকবে সিকোয়েন্স করাই থাকবে সম্পূর্ণ ওড়নাটা।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন,
এগুলো দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, এই যে দেখেন, ঠিক আছে, পাগল হয়ে যাবে এগুলো দেখলে।
মাথা নষ্ট হয়ে যাবে ভাই একদম, মেয়েরা তো দেখলে পাগল হয়ে যাবে ভাই একদম। দেখেন, দেখছেন
তো সিকোয়েন্সের এই পাকিস্তানি সিকোয়েন্স দিচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ, বারোশো টাকার প্রোডাক্ট এক হাজার পঞ্চাশে পাচ্ছে।
এক হাজার পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, প্রতিটা থ্রি পিসে আপনার পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা পর্যন্ত ডিসকাউন্ট ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এরপরে দেখা হচ্ছে আরি সিকোয়েন্স ডিসকাউন্ট পাচ্ছে। জি, এই ডিসকাউন্টগুলো কিন্তু সীমিত সময়ের জন্য, এক সপ্তাহের মধ্যেই নিতে হবে নিলে, এরপরে আর পাবে না, ফুরে গেলে পাবে না।
এই সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের জন্য নিতে হবে ইনশাল্লাহ, পাবে না ফুরে গেলে আর পাবে না চা আর কফি ছাড়া, তাই তো ভাই?
জি হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আরি সিকোয়েন্স, যারা আরি কাজটা বেশি প্রেফার করে, হ্যাঁ যে আরি কাজটা আমাদের দরকার, তাদের জন্য আমরা এটা করেছি।
হ্যাঁ,
আরি কাজেরকে আমরা হাইলাইট করে হালকা জিরো সিকোয়েন্স দিয়েছি।
হাইলাইট করে একদম জিরো সেকেন্ডে Main, right.
এটা কিন্তু আরি কাজটা মূলত হচ্ছে মেইন। হ্যাঁ এটা দেখেন সম্পূর্ণ প্রোডাক্টটা আপনার দেখলে মনে হবে যে আরি করা।
আচ্ছা আচ্ছা, এই যে, এই যে বুঝতেই পারবে, তাই তো?
হ্যাঁ আর এই যে ব্যাক সাইডটা দেখাইলে এটার কাজটা বুঝতে পারবেন।
এই যে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবে। এই যে দেখছেন কাজগুলো, অভাব নেই, দেখেন।
দেখেন আরি অভাব নাই কিন্তু আরি কাজের। এটা সম্পূর্ণ আরির উপরে বেস করা, হালকা সিকোয়েন্স করা, যেন দূর থেকে দেখলে একটু চিকচিক করে, এটা একটু গ্লেজি হয়।
হুম হ্যাঁ গ্লেজি, হ্যাঁ রাইট আছে,
হ্যাঁ, এবং এটা যদি আপনি একদম হাত দিয়ে ইচ্ছা মতো ঘষেন, তারপর আপনার হাতে কিন্তু এই সিকোয়েন্সটা বাঁধবে না, কিচ্ছু হবে না।
বাঁধবে না, কিচ্ছু হবে না, রাইট।
হ্যাঁ, তো এই হ্যাঁ এটা ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ আরি করা থাকবে।
আচ্ছা, এর উন্নাটা আছে না ভাই? আর উন্নাটা আড়ি করা, হ্যাঁ
হ্যাঁ, আরি করা এবং হালকা সিকোয়েন্স থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
তো এইগুলো কিন্তু ডিমান্ডেড প্রোডাক্ট, এগুলো আমাদের গত বছরও আমরা সেল করেছি এই প্রোডাক্টগুলো, এই বছরও কিন্তু আমরা একটু হালকা এটা হচ্ছে মডিফাই করে দিচ্ছি এবং অনেক বেশি রেসপন্স পাচ্ছি এটাতে।
আচ্ছা আচ্ছা, হুম মডিফাই করে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এইটা কিন্তু দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় আরি ডিজিটাল সিকোয়েন্স।
অনলি এক হাজার টাকা। আচ্ছা, এটা কালার আছে না ভাই? কালার আছে, কালার ডিজাইন অনেক আছে।
এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে। হ্যাঁ, এটার মধ্যে কিছু পেডি দেখাই দেয়, যেটা মাত্রই আসলো, এই যে দেখেন স্যাম্পলের পেডি, ঠিক আছে, এই যে এই যে দেখেন এরকম ভাবে কিন্তু করা থাকবে এবং এইরকম দশটা কালার ডিজাইন আমাদের সব সময় থাকে, এগুলো আমাদের সাথে কথা বললে নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন পেটে পেটে আছে, তাই তো ভাই? সব সময় আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, তো এরপর দেখাবো সর্বশেষ যে প্রোডাক্টটা, এটা হচ্ছে একটা বোরিং এর প্রোডাক্ট, বোরিং করা থাকবে, ঠিক আছে, বোরিং এর কাজ বর্তমানে এটা কিন্তু ট্রেন্ডিং এ আছে, এটা কিন্তু কোথাও নাই।
আচ্ছা, হুম, এই যে পরে, আচ্ছা এই যে দেখেন একদম, হুম কোথাও পাবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, এবং এটাতে দেখেন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এই যে দেখেন সাইডে কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগটা, এই যে দেখেন ইন্ডিয়ান ক্যাটালগটা কিন্তু হ্যাঁ সাইডে দেওয়া আছে।
এই যে দেখেন, এই ইন্ডিয়ান ক্যাটালগটা দেখেন, ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বোরিং করে দেখেন মাশাআল্লাহ, একদম সিকোয়েন্সের ভিতর ভাই।
হ্যাঁ, এবং এটা হচ্ছে সম্পূর্ণ বোরিং করা। বোরিং এর কাজটা যারা না বুঝে তাদেরকে আর একটু সামনে সামনে থেকে দেখা দেন, সিকোয়েন্স থাকবে, বোরিং করা থাকবে।
আচ্ছা, বোরিং করে থাকবে, রাইট।
এই যে দেখেন বোরিং এর কাজগুলা, ঠিক আছে, এই যে হ্যাঁ এই যে বোরিং এর কাজটা, এটার জন্য মূলত কিন্তু এগুলা চলতেছে এবার, বিখ্যাত প্রোডাক্ট।
হুম দেখেন, হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন বুঝতে পারবেন। হ্যাঁ, তো এটা কিন্তু বর্তমানে ভাইরাল প্রোডাক্ট, সবার কাছে পাবেন না, এগুলা হাতে গোনা, কারণ এটা নামাইতে একটা লট নামাইতে তিন মাস সময় লাগে।
হুম আচ্ছা, না আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো কিন্তু তিন মাস একদম অপেক্ষা করে তারপরে নিতে হয়, তারপরে নিতে হয়।
এই যে দেখছেন, তারপরে নিতে হয় ইনশাআল্লাহ, তাই তো ভাই?
তো বোরিং এর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আমাদের কালেকশনে আছে।
এটা উন্নাটা আছে না ভাই? উন্নাটা আছে না?
ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে, বোরিং করা, হ্যাঁ ওড়নায় বোরিং করা এবং কাটওয়ার্কের, এই যে দেখেন,
উন্না উন্না কি বোরিং করে ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাটার করে দেখেন, দেখছেন একদম। আচ্ছা,
ঠিক আছে, এই যে দেখেন সম্পূর্ণ ওড়নায় কিন্তু বোরিং এর কাজ করা আছে দুই পাশে, দেখেন চমৎকার ভাবে, ঠিক আছে।
হুম এই যে দেখেন, এই যে দেখেন ওনারা দেখেন, দেখছেন মাশাআল্লাহ, আপুরা দেখলে দেখার সঙ্গে সঙ্গে ক্রাশ খেয়ে যাবে ভাই।
জি জি, এইগুলো বর্তমানে ট্রেন্ডিং, দেখলে যে কেউ পছন্দ করবে, সবার সব শোরুমে এগুলো পাবেন না, কারণ এগুলো অনেক লেট লেট হয় প্রোডাকশন নামাতে, যার ফলে অনেকে এটা করেই না, তিন মাস সময় লাগে বোরিং এর একটা লট নামাতে, কারণ এটার কাজ অনেক নিখুঁতভাবে করা লাগে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা পছন্দ হবে ইনশাল্লাহ, পাবেন না ইনশাল্লাহ। তিন মাস সময় লাগবে তাই তো? আচ্ছা আচ্ছা, হুম
তো এইগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা করে পাইকারি প্রাইস।
পাইকারি সাইজ, এগুলো খুচরা কত করে বিক্রি হইতে?
হ্যাঁ, এটা খুচরা একদম দুই হাজার টাকার নিচে তো কোনোভাবেই না, দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা পর্যন্ত আমাদের এইদিকে যে খুচরা মার্কেটগুলো আছে সেখানে সেল হয়।
হুম এক কথা যে যেরকম বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যে করতে পারে, তবে মিনিমাম পাঁচশো এক হাজার টাকা এটার মধ্যে অনায়াসে লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে কালারগুলো দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে কালার, তাই তো ভাই?
হ্যাঁ, এরপরে এই যে দেখেন এটা কালার গুলো দেখেন, এই যে খুবই চমৎকার কালার এটার মধ্যে। হ্যাঁ দেখেন অভাব নাই, এটার কালারও অভাব নেই।
অভাব নেই দেখেন মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ কালার কালার রয়েছে, তাই তো ভাই?
জি জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা আবার বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলায়।
দ্বিতীয়ত, তাই তো ভাই?
জি, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।